তারকেশ্বরের নেতাজি সুভাষ পাঠাগারে অনুষ্ঠিত হল নেতাজি সুভাষ ফাউন্ডেশনের উদ্যোগে দুদিনের বিশেষ কর্মশালা। মেকআপ, হেয়ার স্টাইলিং ও বিউটিশিয়ান ট্রেনিংয়ের মাধ্যমে মহিলাদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যেই এই আয়োজন। হুগলি, হাওড়া, বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া সহ বিভিন্ন জেলা থেকে প্রায় 120 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন এই কর্মশালায়। 6 জন অভিজ্ঞ মেকআপ আর্টিস্ট ও বিউটিশিয়ান হাতে কলমে প্রশিক্ষণ দেন মেকআপ, হেয়ার ও স্কিন ট্রিটমেন্ট, ওয়াটারপ্রুফ মেকআপের উপর।
এদিকে আমি আগেও শ্যুটে এসেছি, এখানকার মানুষজন ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি। আর কতটা মানে এখানের এক্সাইটমেন্ট তো দেখতেই পাচ্ছি। আর প্রচুর মানে অডিয়েন্স অনেক, মানে অনেক জন এসেছে, মানে একটা হচ্ছে আর খালি নেই, খুব ভালো লেগেছে।
বই বর্তমান সময়ে স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে মহিলাদের এই প্রফেশনে আসাটা কতটা জরুরি বলে মনে করছেন আপনি?
অ্যাকচুয়ালি জরুরি নয়, যারা এই প্রফেশনটা পছন্দ করে অবশ্যই আসতে পারে। আর খুবই সেফ, মানে আমরা আগে জানতাম মডেলিং মানে অনেক নোংরামি, একদমই না। এখানে পুরো ঘরের মেকআপ আর্টিস্টরা তাদের ঘরে ডেকে খাইয়ে দাইয়ে সুন্দরভাবে শ্যুট করে, খুবই ভালো। মানে জরুরি নয়, যাদের পছন্দ অবশ্যই আসতে পারে।
আপনার নাম?
অন্বেষা।
ধন্যবাদ।
প্রথমত তো খুব ভালো লাগছে যে যেহেতু একটা স্টেজে সব কিছু পাচ্ছি, তো খুবই ভালো লাগছে। হেয়ার থেকে শুরু করে সব কিছু, মেকআপ একটা সব কিছু পাচ্ছি, সব কিছু পেয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে।
আমাদের ড্রেস যেহেতু খুব গর্জিয়াস, আমাদের লাইট I makeup একটু লাইট কিন্তু একটু গ্ল্যামারাস হতে হবে, মানে একটু
ওই যে ম্যাডামরা এখানে এসে আপনাদের শিক্ষা দিচ্ছেন, তাদের কাছ থেকে কেমন
খুব
গ্লোয়িং হতে
উপকার পাচ্ছেন?
ভালো, খুব ভালো।
হবে, বেশি লাউড কিছু করবো না।
ভবিষ্যতে এর অনেক কাজ আছে, খুব ভালো কাজ।
যখন আমাদের আই মেকআপ খুব গর্জিয়াস হবে,
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি উদয়নারায়ণপুর থেকে।
আমাদের লিপ সিম্পল রাখবো মিউটের ওপর।
উদয়নারায়ণপুর থেকে আসছেন। এই ফাউন্ডেশন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মশালা করে থাকে।
আবার যখন আই মেকআপ খুব সিম্পল হবে তখন তুমি রেড কিংবা পিঙ্ক যে কোনো ডার্ক কালার লিপস্টিক দিতে পারো।
এর আগে এই ফাউন্ডেশনের কোনো কর্মশালায় যোগ দিয়েছেন?
না না, এই ফার্স্ট টাইম।
এই প্রথম যোগ দিলেন, কেমন লাগছে ম্যানেজমেন্ট?
খুব ভালো, খুব ভালো। না, খুব ভালো।
ভালো।
হ্যাঁ, সাথে বিহেভিয়ার থেকে শুরু করে সব কিছু খুব ভালো।
আগামী
এইবার দেখো, এটা হচ্ছে মেকআপের একটা টেকনিক, সুন্দর লাগা।
আপনি দুদিনই ছিলেন না?
হ্যাঁ বলছি, এটা একটা
কোথা থেকে আসছেন আপনি আবার বলুন?
উদয়নারায়ণপুর।
আপনার নাম?
আমাদের মেকআপ আর্টিস্টদের একটা চোখে লাগার মতো একটা
কৃষ্ণ সামন্ত।
ধন্যবাদ।
জিনিস যে আমরা।
শেষ দিন ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা প্রত্যেক শিক্ষার্থীকে শংসাপত্র এবং একটি করে বিউটিশিয়ান কিট উপহার দেন। উপস্থিত ছাত্ররা প্রশিক্ষণ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
আমরা আগে করেছিলাম তারকেশ্বরেতে বিউটি ফেয়ার সিজন 1, সেখানে তো আমাদের প্রচুর স্টুডেন্ট হয়েছিল এবং সেটা সোল্ড আউট হয়েছিল এবং সেখানে আমরা সাকসেস হয়েছিলাম। প্রচুর নতুন স্টুডেন্ট যারা শিখতে চাইছে মেকআপ বিউটিশিয়ানে শিখে তারা স্বাবলম্বী হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু একটা আশীর্বাদের মতো বলতে পারেন। কারণ তাদের একটা দরজা খুলে যাচ্ছে যে এখান থেকে তারা একটা মেকআপ বা বিউটির ওপর তারা একটা ইনকামের জায়গা তৈরি করতে পারছে এবং নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারছে। তো সেই লক্ষ্যে আমরা বিভিন্ন জায়গায় আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের অনেক টাউনেতে আমরা করেছি, বিভিন্ন জায়গাতে গেছি এবং সেখানেতে আমরা কিন্তু সাকসেস হয়েছি। প্রচুর স্টুডেন্ট হয়েছে, প্রচুর প্রচুর স্টুডেন্টদের সাথে কথা বলছি, তাদের কি সুবিধা অসুবিধা, তারা কোনটা শিখতে চাইছে, কোনটাকে আরও বেটার করলে ভালো হবে, এই জিনিসগুলো আমরা লক্ষ্য রাখছি এবং সেই মতো করে আমাদের বিউটি ফেয়ারটা আবার নতুনভাবে সাজাচ্ছি। তো এটা আমাদের তারকেশ্বরের second time beauty fair season 2। এখানে তো আমাদের সোল্ড আউট হয়ে গেছে, 120 স্টুডেন্ট হয়ে গেছে অলরেডি। তারপর আমরা বুকিং নিইনি। দেখুন, আমরা 100 জন লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়েছিলাম যখন আমরা বিউটি ফেয়ার সিজন 2 করি, কিন্তু ঘটনাচক্রে আমাদের 120 স্টুডেন্ট হয়ে গেছে। তারপর আমরা মানে বুকিং ক্লোজ করে দিই।
মানে এগিয়ে সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, সোল্ড আউট হয়ে গেছে। মানে হ্যাঁ, আমরা মোটামুটি আগের দিন থেকে দুদিন আগে আমরা সোল্ড আউট অ্যানাউন্স করে দিই, তার কারণ তারপর আমরা নিতে পারিনি। আপনি দেখতেই পাচ্ছেন যে হলেতে একটা সিট ফাঁকি নেই, মানে ফাঁকা নাই। এবং আমি যেটা আজকে সকাল থেকে চিন্তা করছি এরকম ওয়েদারেতে সবাই আসবে কিনা, তো দেখা যাচ্ছে কি মানে 10টা থেকে 10:30টার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম 80% স্টুডেন্ট কিন্তু তারা এসে গেছে। যারা দূর থেকে আসবে তারা কিন্তু আগে চলে এসেছে। এটাই কিন্তু আমাদেরকে অবাক করে দেয়, মানে তাদের মেকআপের প্রতি কতটা ভালোবাসা, এটাই কিন্তু তাদের এটা থেকে বোঝা যায়।
আমরাও চাই নেতাজি সুভাষ ফাউন্ডেশনের আরও শ্রীবৃদ্ধি হোক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভকামনা এবং
একদম। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও, আপনারা আপনাদের সময়, মূল্যবান সময় বের করে এখানে এসেছেন কভারেজ করার জন্য, সেই জন্য আপনাদের সমস্ত চ্যানেলকে আমাদের নেতাজি সুভাষ ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।